বই কিনে কেউ দেউলিয়া হয়নি, তাই আমি এই কথা বিশ্বাস করেই আমি জীবনে অনেক অনেক বই কিনেছি। আমার সব প্রিয় বই, প্রিয় লেখকদের বই। কারণ বই কিনে সত্যি পৃথিবীতে কেউ দেউলিয়া হয়নি। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয়ে মাঝে যদি স্থান পাই। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলোয়। তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদেরই মাঝখানে লভি যেন ঠাঁই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল, নব নব সঙ্গীতের কুসুম ফোটাই। আমি বই পড়তে ভীষণ ভালোবাসি। এটা আমার আজকের অভ্যাস নয়, একেবারে সেই শৈশব কৈশোর থেকে বইয়ের প্রতি রয়েছে আমার বিশেষ দুর্বলতা। আমাদের দেশীয় এবং বিদেশি বহু লেখকের বই আমার খুব প্রিয় এবং কিছু বই আছে যে বইটা আমি বারবার পড়ি, আমার ভীষণ ভালো লাগে। একজন বাঙালি হিসেবে এই সাহিত্যপ্রেম আমার মধ্যে থাকাটা খুবই স্বাভাবিক। আমি খুব সাহিত্যপ্রেমী একজন মানুষ। আমাকে যদি কেউ এক বাক্যে জিজ্ঞাসা করে আপনার প্রিয় লেখকের নাম কি, আমি এক বাক্যে উত্তর দিতে পারবো না, দুঃখিত। আমার অনেক ভালোবাসার লেখক রয়েছেন, অনেকের অনেক বইয়ের প্রতি রয়েছে আমার বিশেষ দুর্বলতা। সবাই ভালো থাকুন, সবাই অবশ্যই পড়ার অভ্যাস তৈরি করুন, কারণ বই কিনে কিন্তু পৃথিবীতে সত্যি কেউ কোনোদিন দেউলিয়া হয়নি। ভালো থাকুন।